ধানমন্ডি 27 আউটলেটটায় যখন আমাদের অভিযানটা পরিচালিত হচ্ছিল, তখন কিন্তু আমাদের আসলে স্বপ্ন সুপার শপের সারা বাংলাদেশে 492টা আউটলেট আছে। প্রত্যেক মাসে দেখা যাচ্ছে 20টা থেকে 25টা নতুন আউটলেট ওপেন হচ্ছে। সমস্ত আউটলেটে সবসময় যেহেতু এক একটা আউটলেটে প্রায় 4-5 হাজার এসকিউ থাকে, প্রত্যেকটার যে এই ধরনের যে কোয়ালিটি ইন্সপেকশন যে রিপোর্টগুলো আছে বা নিউট্রিয়েন্টের যে রিপোর্টগুলো আছে, সেটা কিন্তু আসলে আউটলেটে থাকা সম্ভব না। কিন্তু আমাদের কোয়ালিটি ডিপার্টমেন্ট কখনোই এ ধরনের স্পেশাল যে মাইক্রোনিউট্রিয়েন্ট সার্টিফাইড যদি ডিক্লারেটেড যে প্রোডাক্টগুলো আছে, সেগুলো কখনোই টেস্ট রিপোর্ট ছাড়া আমরা এগুলো প্রোডাক্টগুলো রিসিভিং আমরা অ্যালাউ করি না। যার কারণে আমাদের কাছে কিন্তু এই রিপোর্টগুলো আছে। বাট যখন অভিযান চলছিল, আমরা আউটলেটে ওই ডকুমেন্টগুলো ডেলিভারি করতে করতে in the mean time sir বের হয়ে গিয়েছিলেন, যার কারণে আসলে তখন দেওয়া যায়নি। কিন্তু পরবর্তীতে কিন্তু আমরা এই ডকুমেন্টগুলো কিন্তু সাবমিট করেছি এবং আমাদের কাছে এখনো এই ডকুমেন্টগুলো আছে। এখন এছাড়া আরো যে বিশদ আলোচনাগুলো হলো যে আসলে কতটুকু ওমেগা 3 থাকার জন্য দরকার বা কি, সেটা আসলে আমার মনে হয় আমাদের সরকারি অধিদপ্তর যারা আছেন তারাই যদি ব্যাপারটা খতিয়ে দেখেন, তাহলে জনসাধারণের জন্য আসলে যে সত্যি 90 মিলিগ্রামের উপরে যে ওমেগা 3 আছে কিনা, সেটা আসলে আমি আমি মনে করি যে এটা আসলে যারা প্রডিউসার এবং আমাদের সরকারি যে নিয়ন্ত্রক সংস্থাগুলো আছে তারা ডিটারমাইন করবেন। বাট অ্যাজ এ রিটেইলার আমাদের কাছে কিন্তু কনজিউমার আমাদের কাছে একবার উচ্চবিত্ত থেকে শুরু করে নিম্ন মধ্যবিত্ত, নিম্নবিত্ত কনজিউমার কিন্তু আমাদের কাছে আসেন। তারা চায় তাদের সামাজিক অবস্থান এবং তাদের ইনকাম লেভেল অনুযায়ী সমস্ত রকমের প্রোডাক্ট যেন আমরা তাদেরকে ডেলিভারি করতে পারি। সো আমাদের কিন্তু আসলে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের আউটলেটে আমাদের উপস্থিতিটা কিন্তু আমাদের কাছে খুবই জরুরি ব্যাপার। তো যার কারণে আমাদেরকে এগুলো রাখতে হয় এবং আমরা টেস্ট রিপোর্টগুলো সাথে রেখেই কিন্তু আমরা করি। আরেকটা ব্যাপার হচ্ছে যে এমআরপির ক্ষেত্রে আমাদের স্বপ্ন সুপার শপের এখানে কোনো প্রকার কোনো ইয়ে নেই। কারণ হচ্ছে যে আমরা আসলে যদি মডার্ন ট্রেড আমরা হিসাব করি, এই মডার্ন ট্রেড কিন্তু সারা বাংলাদেশে 2%ও কিন্তু কন্ট্রিবিউট করে না। এখানে শুধু স্বপ্ন আছে, মিনা বাজার আছে, আগোরা এবং অন্যান্য যে সুপার শপগুলো আছে, সবগুলো মিলে কিন্তু আমরা টোটাল মার্কেটে হয়তো 2% আমরা কন্ট্রিবিউট করি। তো আমাদের প্রেসারে বাকি 98%-এর কিন্তু কখনোই যে জেনারেল ট্রেডের যে মার্কেটটা আছে সেখানে কিন্তু এমআরপিটা কখনোই নির্ধারিত হবে না। এবং যদি আমি জানি না, স্যার যেহেতু বলেছেন স্যার কাছে হয়তো ইনফরমেশন আছে, কিন্তু স্বপ্ন, আমি এখানে সবাইকে প্রিন্ট মিডিয়ার সবাই আছেন, আমি সবাইকে এখানে বলতে চাই, দায়িত্ব নিয়ে বলতে চাই, স্বপ্ন সুপার শপ থেকে কখনো কোনো প্রডিউসার, কোনো সাপ্লায়ার কারো কাছে কখনো এমআরপি সংক্রান্ত কোনো রকমের যে আপনারা এমআরপি বাড়িয়ে আমাদেরকে মার্জিন বাড়িয়ে দেন, এই ইনফরমেশন বা এই দাবি কখনোই করা হয়নি। এবং যদি কেউ করেন, প্রমাণসহ আমাদের কাছে আসলে আমরা এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবো। এবং বাট আমি নিশ্চিত করছি এটা কখনোই করা হয় না। বরঞ্চ আমরা স্বপ্ন সুপার শপ আমরা চেষ্টা করি চাল, ডাল, তেল, ডিম এ ধরনের যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলো আছে সেগুলো যেন সাধারণ যে জেনারেল ট্রেড আছে সেখান থেকেও যেন কম দামে আমাদের স্বপ্ন সুপার শপে আমরা দিতে পারি এবং আমরা দিয়ে যাচ্ছি। ইতিপূর্বেও কিন্তু অনেকগুলো অভিযান হয়েছে, আমরা কিন্তু দেখা গেছে আমরা কিন্তু বাজার থেকে কম মূল্যে আলু, পেঁয়াজ, চাল, ডাল, তেল এগুলো সরবরাহ করে থাকি। তো আর আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি চাইবো যে এই ব্যাপারে সঠিক তদন্ত হোক এবং ভোক্তা যেন প্রতারিত না হয় এবং আমরা সুপার শপ আমরা যারা বিজনেস করতেছি বা আমাদের যারা রিটেইলার আছি আমরাও যেন সেফ থাকি যে আসলে আমরা যে তথ্য সম্বলিত আমরা প্রোডাক্টগুলো পাচ্ছি সেগুলো জেনুইন। আমি সেটাই চাইবো। সবাইকে ধন্যবাদ।
একটু থাকুন আপনি। এখানে দুইটা প্রশ্ন আছে। সেটি হলো যে আপনি বললেন যে ডকুমেন্টগুলো আপনার আপডেট নেই, যেহেতু অনেক প্রোডাক্ট। আচ্ছা, এই আপনারা এত স্মার্ট মানে আপনারা চালাচ্ছেন, আপনার প্রতি মাসে 15টা না 20টা করে আপনারা আপডেট হচ্ছেন, এটা তো আপনাদের অনলাইনে থাকতে পারে। আপনার ইমেইলে যদি এই ডকুমেন্টগুলো থাকে, আমরা গেলে, আমরা শুধু না, আরো অনেক কর্তৃপক্ষ যেতে পারে, সেখানে অ্যাভেলেবেল করলেই হয়। এটি তো আপনাদের একদম টোটাল একটা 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 ম্যানেজমেন্টের একটা ডিসিশনের বিষয়, কারণ আপনারা তো ওখানে অনলাইনে আপনি পেমেন্ট সিস্টেম করছেন, সবকিছু করছেন, তাহলে সেখানে এটা কোনো কঠিন কাজ না। প্রবলেম হচ্ছে আমরা যখন যাই তখন আপনাদের ম্যানেজাররা বা ওখানে যারা আউটলেটে যারা থাকে তারা মনে হচ্ছে যে একটা ভ্যাকান্ট লুক দিয়ে তাকিয়ে থাকে। আপনি যখন বিজনেস করছেন, এত বড় বিজনেস করছেন, আপনাদের বিজনেস আর প্রসার হোক আমরা চাই।
জি জি।
আমিও মাঝে মাঝে বলি এই সুপার শপ এরাই কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট দিচ্ছে। আমি বাজার থেকে যেভাবে জিনিসগুলো আমরা ইয়ে করি, কেনাকাটা করি, তার থেকে সুপার শপে কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট পাওয়া যায়। সেক্ষেত্রে আপনারা এই ডকুমেন্টগুলো রাখা তো খুব কঠিন কাজ না। আর দ্বিতীয় একটা জিনিস, শুধু এই ডিমের কথা না, আপনার ওখানে যত প্রোডাক্টই থাকে আপনি যে সোর্স করবেন, আমি কিন্তু চিনি হলো যে ওই আউটলেটকে চিনি, যে আমি ওখান থেকে কিনছি, বা আমি আপনার উপর ট্রাস্ট রাখছি। এবং আমি যে কথাটা বললাম আপনি কোয়ালিটি প্রোডাক্ট দিন, তাহলে এই বিষয়টি উনি যে টেস্ট রিপোর্ট দিল, আপনাকেও কিন্তু নিজেদের একটা ইন্টেলিজেন্স হোক আর যাই হোক, আদৌ এটি কি ওনার ডিক্লারেশন ঠিক আছে। একজন আমি বললাম যে এটা এই জিনিস, আমি সেটাই কি বিক্রি করবো? আজকে আমি যদি বলি যে এটা খেলে আমি এখন চরম শক্তিমান হয়ে গেলাম, একজন আমি যে কেউ একজন ডিক্লেয়ার করে আপনার কাছে বিক্রি করবো, আপনি সেই জিনিসটা কি বিক্রি করবেন? সম্প্রতি যে উদাহরণটা দিচ্ছি, পাকিস্তানি ড্রেস, গুলিস্তানি ড্রেস বা পাকিস্তানি ড্রেস, আমি ডিক্লেয়ার দিলাম, আর সেটি কি অথেন্টিক কিনা সেই জিনিসটা তো আমাকে বুঝতে হবে। অতএব যে জিনিসটা আপনার ওখানে রেখেছে, আপনি যার কাছে সোর্স করছেন সেই শুধুমাত্র সে একটা সার্টিফিকেট দিল সেটাই না, আপনাদের নিজেদের একটা ইন্টেলিজেন্স থাকা দরকার যে এটি উনি যেটা ডিক্লেয়ার করেছেন সেটি অথেন্টিক। আমার মনে হয় সেই বিষয়টা এখন ভাবার দরকার আছে। Thank you. আপনার
জি, ধন্যবাদ স্যার। আমি একটু দুটো পয়েন্ট স্যার অ্যাড করতে চাই। আমার দুটো পয়েন্টটা হচ্ছে স্যার, আমরা আসলে আমি যে মাইক্রোনিউট্রিয়েন্টের যে সার্টিফিকেশনের কথা বলেছিলাম, আমাদের কাছে যে সার্টিফিকেটগুলো এসেছে সেগুলো কিন্তু সরকারি সংস্থা থেকে এসেছিল। হচ্ছে যে মানে সরকারি ল্যাবে টেস্টেড রিপোর্ট,
কোন ল্যাবের বলেন তো, কোন ল্যাব?
বিসিএস, যেমন আমরা ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড, এটা হচ্ছে আমরা কোয়ালিটি ইন্টিগ্রেটেড অ্যাগ্রো থেকে যেটা এসেছে সেটা হচ্ছে বিসিএসআইআর এর রিপোর্ট, এবং এছাড়া আরেকটা সার্টিফিকেট আছে সেটা হচ্ছে লাইভ স্টক সার্ভিসের ডিপার্টমেন্টের ওখান থেকে ল্যাব থেকে এসেছে। তো সাধারণত আমরা শর্ট
এটা কবে কবে?
আচ্ছা আচ্ছা না স্যার, এই ইস্যুটা হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, সেটা হয়তো মানতে আসতে পারে। তবে স্যার আমি আপনার এই পয়েন্টটা নিলাম যে আমাদের যদি একটা সার্ভার থাকে যে আমাদের সমস্ত রিপোর্টগুলো ওখানের মধ্যে থাকবে, চট করে যেন আমরা আমাদের আউটলেট ম্যানেজাররা সেখানে অ্যাক্সেস থাকে, সেটা আমি স্যার আমি ম্যানেজমেন্টের সাথে কথা বলবো। আমরা কিন্তু স্যার মেইলেই পাঠিয়েছিলাম, but in the mean time print দিতে দিতে হয়তো স্যার বেরিয়ে গেছিলেন। জি
কিন্তু যে রিপোর্টটা 22 সালে দিয়েছে সেই স্যাম্পলটা হয়তো ওমেগা 3 ছিল, যেটা ল্যাবে টেস্ট করা ছিল।
জি জি
এখন এই 2 বছর পার হয়ে দেখা গেল যে যে ফার্মের ডিম সেই ফার্মই নাই হচ্ছে। ওই জায়গাটায় আমাদের কিন্তু মানে মূল ফোকাসটা ওখানে। যদি ওই কোম্পানির নিজস্ব ফার্ম থাকে ওটা না, কিন্তু আপনি যদি 10টা ক্ষুদ্র খামারিদের কাছ থেকে সাপ্লাই করা দেন, তাহলে ওই 10টা ক্ষুদ্র খামারিতে কি আপনি ওমেগা 3 এর সমৃদ্ধ খাবার আপনি তাকে সাপ্লাই দিয়েছেন, এবং সেখানে 10টা ফার্ম হলে ওই যে খাবার দিয়েছেন ওই ক্ষুদ্র খামারি সেই খাবারটা বেশি দামের খাবারটি সে বিক্রি করে দিয়ে সে আবার কম দামের খাবার খাইয়েছি না, এই বিষয়টি কিন্তু নিশ্চিত হতে হবে। আপনি শুধু তাকে ওমেগা 3 সমৃদ্ধ খাবার দিলেন আর আপনার ধারণা করার কোনো কারণ নাই ওইটাই ও মুরগি খাইয়েছে, তাহলে কি দাঁড়াচ্ছে আপনার যত জায়গা থেকে এই ডিমগুলো প্রডিউস হচ্ছে প্রত্যেকটা স্যাম্পলের কিন্তু টেস্ট। আর এর বাইরে যেটা হলো যে আপনি যদি ডিক্লেয়ার করেন আপনার একটা বিশাল ফার্ম আছে যেখানে আপনার 5 লক্ষ ডিম প্রডিউস হয়, ওই ফার্মটাকে আপনি স্পেসিফিক এটা অর্গানিক বলেন আর যাই বলেন সেটা ডিক্লেয়ার করেন, সেটা আমরা ওখান থেকে আমরা বুঝতে পারবো। তাহলে তো আপনার এটা কোনো ট্রেসিবিলিটি নেই।
জি।
Thank you. আমাদের আপনি করবেন কোন।